আপনারা আমার হাতে দেখছেন যে একটা সুদৃশ্য ক্রেস্ট। এই ক্রেস্টটা আসলে অনেক কস্টলি, অনেক দামি। আজকে আমার মেয়ে এই গিফটটা দিয়েছে। তবে এই গিফটটা দেওয়ার ব্যাপারে অনেক কিছু করতে হয়েছে, ওর সিস্টেমেটিকভাবে নিতে হয়েছে। প্রথমে সে একটা চিরকুট লিখে দিয়ে আমার হাতে দিয়েছে। তো টেবিলের কোনায় গিয়েছি, টেবিলের কোনায় গিয়ে দেখতে পেরেছি। তারপর ব্যালকনিতে যেতে হয়েছে, তারপর আরেকটা জায়গায় যেতে হয়েছে, তারপর একটা জায়গায় দেখেছি, তারপর আমি এই ক্রেস্টটা পেয়েছি। সে আমাকে হাতে দেয়নি। এই ক্রেস্টটা দেখেন, এখানে একটা বাবা এবং মেয়ের একটা অবয়ব তৈরি করে রেখেছে। ক্রেস্টটা সুন্দর হাতে করানো। এখন আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অনেক সুদৃশ্য এবং পিছনে একদিন আগে অর্থাৎ এগারোই জুন আমার বার্থডে ছিল, বার্থডেও ওখানে উইশ করা হয়েছে। তো এটা আমার জানা ছিল না, মনে ছিল না। পরবর্তীতে আমি এখন জানতে পারলাম যে আজ নাকি বাবা দিবস। এই বাবা দিবসের কারণে সে এটা আমাকে গিফট করেছে। আপনারা দেখছেন যে এটা কিভাবে লাগানো যায় সেটাও আমাকে দেখিয়ে দিচ্ছে অনেক সুন্দর করে। এইভাবে আমি লাগাতে পারবো, এইভাবে ক্রেস্টটা রাখতে পারবো। তো আমার বিষয় হচ্ছে এত সুন্দর, আমিও জানি যে আপনাদের এটাও ভালো লাগবে। আসলে এটাই আমি বলতে চাই যে মেয়েদের ভালোবাসা বাবাদের জন্য সর্বকালে সবসময় যে মানে এটা একটা থেকে থাকে। তো ধন্যবাদ সবাইকে আমাকে যারা দেখছেন। মেহজাবিনের প্রতি কৃতজ্ঞতা, সে এই দিবসটাকে মনে রেখেছে এবং এই সেই সাথে পৃথিবীর সকল বাবাদেরকে সম্মান জানিয়ে মেহজাবিনের ভালোবাসা পৌঁছে দিয়েছি। আমি মিরাজুল ইসলাম শাকিল। আপনাদের খুবই ভালো লাগবে আমার এই কেসটা, যদি আপনারা একবার দেখতেন সশরীরে খুবই ভালো হতো। এত সুন্দর নামি আসলে এরকম পাওয়া যায় না এই ধরনের ক্রেস্ট। এটা অল ইন অল, মানে এটাই শুধু একজন পৃথিবীর বাবার জন্য এটাই। আমি আপনাদের উৎসর্গ করছি সকল বাবাদের, পৃথিবীর সকল বাবা, হযরত আদম আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত সব বাবাকে আমি এটা উৎসর্গ করছি। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিও থেকে ভালো লাগলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের জিনিসগুলো আমাদের আমার।